বলি, হ্যাঁ জি, আপনাদের ধন্যবাদ। আমি প্রফেসর নুরুল আমিন তালুকদার, আমি অধ্যক্ষ সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজ, দশমিনা, পটুয়াখালী। আমি 16 বিসিএস একজন কর্মকর্তা। তো আজকে আসলে আমি রাষ্ট্রীয় কাজেই আমি আমার অফিসে অর্থাৎ ওই কলেজে যাই। কলেজে আমার রাষ্ট্রীয় যে কাজ, হ্যাঁ, দাপ্তরিক যে college Abdur Rashid Talukdar degree college, Dashmina, Patuakhali.
কলেজের নামটা বলেন।
তো ও জায়গায় ফর্ম ফিল আপের যে কাজ ছিল, ওই যার দায়িত্বপ্রাপ্ত জায়গার কমিটিতে যারা ছিলেন তাদের নিয়ে, যেহেতু শেষ দিন ফর্ম, আজকের ফর্ম ফিল আপের, তো তাদের নিয়ে এই নিয়ে আমরা কাজ করতেছিলাম। হ্যাঁ, তো ঠিক আমার অফিসে, আমার দপ্তরে, আমার চেয়ারেই বসা অবস্থায় আনুমানিক মনে হয় কত 12টার দিকে হবে এই সময়, এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট বোধহয়, তো ওনার নাম হলো ASM Nurul Akter Niloy. উনি হঠাৎ করেই ঢুকে পড়েন। হ্যাঁ, ঢুকে পড়ে উনি আমাকে এই ধরনের উত্তেজিত ভাষায় কথা বলেন, আপনি এই জায়গায় কেন, আপনি এই জায়গায় কী করেন, কী করছেন আপনি এই জায়গায়? তো আমি বললাম, আমি তো এই প্রতিষ্ঠানের প্রধান, আমি অধ্যক্ষ এই জায়গার, আর আমি এই জায়গায় ফর্ম ফিল আপের কাজে, রাষ্ট্রীয় কাজে, হ্যাঁ, আমি কাজে ব্যস্ত আছি। আজকে যেহেতু এটা টাকা পয়সার ওই ব্যাপার, হিসাব নিকাশের, এই জন্য আমাদের সময় লাগছে এটা। তো আপনি কি জানেন এই জায়গায় 140 ধারা, আপনি 140 ধারা ভঙ্গ করছেন, আপনার 30 দিনের জেল হবে, 30 দিন জেল দিতে পারি। তো এই কথা বলার পর দুইবার বললেন এটা। আমি অবাক হয়ে গেলাম যে আমি আমার পরিচয় দিলাম, এরপর উনি এইভাবে এবার বলে আপনি এই জায়গা থেকে নকল সাপ্লাই দিচ্ছেন, হ্যাঁ, নকলেরই। তো উনি আবার যে সরাসরি পিসি যেটা, হ্যাঁ, পার্সোনাল কম্পিউটার বা আমরা যেটা বলি ল্যাপটপ ওই জাতীয়, এর সাথে ব্যক্তিগত মোবাইল, এটাও উনি চেক করছেন। হ্যাঁ, চেক করে এসে তো আমাকে বললেন যে আপনি এই জায়গা থেকে আপনারা চলে যান। তো আমাকে এই ধরনের বলার পর আমি আমার স্টাফ যারা আছে তাদেরকে নিয়ে বেরোয় আসি। হ্যাঁ, এরপর পরীক্ষার যে শেষ হয়ে যাওয়ার পর এরপর আমরা ঢুকি। কিন্তু এরপর সাথে সাথে আমি ওই জায়গায় যে ইউএনও মহোদয় আছেন ওনার কাছে ফোন দিয়েছিলাম, উনি এটা রিসিভ করেন নাই, মানে ব্যস্তকে নাকি ধরেননি। এরপর আমি আমাদের জেলা, মানে আমাদের যে আমাদের কী বলে আমার ডিসি মহোদয়, তার কাছেও আমি ফোন দিয়েছি, উনি ধরেছেন এবং ওনার সাথে কথা হয়েছে, যেন ব্যাপারটা ওনাকে জানিয়েছি। তো আসলে এই পর্যন্ত এর কোনো প্রতিকার বা কোনো কিছু এরপর তার হয়নি, ব্যাপারটা এই আর ছিল।
সামনে আপনারা এই বিষয়টা নিয়ে কি পদক্ষেপ নিতে চাচ্ছেন?
এখন তো বিসিএস সমিতি আমাদের পটুয়াখালী জেলা ইউনিট, হ্যাঁ, ওনারা এই জায়গায় আজকে একটা মিটিং করেছেন। তারপর আমাদের সমিতি এরা সব জেনে গেছে বা তারা এই জিনিসটা নিয়ে এখন একটা সামনে যা করার তারা করতেছে।